গভীর নিম্নচাপের এই মুহূর্তে অবস্থান হচ্ছে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর, অর্থাৎ নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের ওপরে। ডিস্টেন্স হিসাবে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের খেপুপাড়া থেকে 60 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এবং ওয়েস্ট বেঙ্গলের আমাদের দীঘা থেকে 300 কিলোমিটার পূব দিকে। এটা হচ্ছে এই মুহূর্তের পজিশন। মুভমেন্ট বা গতিপথ যেটা হবে, শুরুতে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। অগ্রসর হয় আজকে মানে 1 তারিখ সন্ধ্যের সময় বাংলাদেশের ক্লোজ টু খেপুপাড়া, এটা বাংলাদেশ কোস্ট ক্রস করবে আজকে সন্ধ্যের সময় খেপুপাড়ার কাছ থেকে। ক্রস করার পরে কিন্তু এর মুভমেন্টটা হবে হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ সরে গিয়ে কিন্তু আসবে আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ওপরে, এসে ফার্দার মুভমেন্ট হয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে। ফলে এখন ক্রস করছে বাংলাদেশ কোস্ট, কিন্তু ক্রস করার পরে একটু পশ্চিমে সরবে, সরে আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের উপরে আসবে। ফলে আজকে 1 তারিখ এবং আগামীকাল 2 তারিখ আমরা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে কিছু ওয়ার্নিং বা সতর্কতা ইস্যু করেছি। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে বৃষ্টি বা রেনফলের, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তার মধ্যে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং উপকূলবর্তী জেলার দু এক জায়গায় কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল, মানে পূর্ব মেদিনীপুর, নর্থ সাউথ 24 পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দু এক জায়গায় এক্সট্রিমলি হেভি রেনফল। এটা হচ্ছে 1 তারিখের, আমি যেটা বলছি আজকে 1 তারিখে এই বৃষ্টিটা কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে ভারী থেকে অতি ভারী, কোস্টালে হচ্ছে দু এক জায়গায় এক্সট্রিমলি হেভি রেন। বাকি যে জেলাগুলো আমাদের কোস্টের বাদ দিয়ে সেখানে শুধুমাত্র ভারী থেকে অতি ভারী, অর্থাৎ কলকাতা, তার মধ্যে হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। আর তিনটে জেলা আছে শুধুমাত্র যেখানে আমরা বলছি ভারী বৃষ্টি, সেটা হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। এই তিনটে জেলাতে শুধু ভারী বৃষ্টি। 1 তারিখের পরে 2 তারিখেও বৃষ্টি জারি থাকবে। 2 তারিখে বৃষ্টির যে বেল্ট একটু সরবে আরও পশ্চিমে, যেহেতু সিস্টেম ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, ফলে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটো জেলাতে কিন্তু আমরা 2 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আর তার যে লাগোয়া যে জেলা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, সেখানে শুধু ভারী বৃষ্টি। এটা 2 তারিখের। যেহেতু ডিপ ডিপ্রেশন আছে ফলে একটা হাওয়া চলবে। আমাদের একদম কোস্টাল ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা, কিছুটা নর্থ 24 পরগনা এবং নদিয়া, যেহেতু বাংলাদেশ দিয়ে সিস্টেম আমাদের এখানে ঢুকবে, সেখানে কিন্তু স্কোয়ালি উইন্ড স্পিড 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টায়, আর একটু ভেতরের জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়া থাকার সম্ভাবনা।
কলকাতার জন্য স্পেশালি যেটা হচ্ছে, কলকাতায় আজকে 1 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেহেতু উইন্ড স্পিড আমরা বললাম স্কোয়ালি উইন্ড কোস্টে থাকবে প্রায় 45 to 55, naturally ফিশারম্যানদের কিন্তু সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে 2 তারিখ অবধি। 2 তারিখ অবধি সমস্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। এবার যেহেতু খুব অল্প সময় অনেকটা বৃষ্টি আমরা পাবো 1 তারিখের মধ্যে, ফলে কি হচ্ছে, এর একটা ইম্প্যাক্ট হিসাবে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের বিশেষ করে কলকাতা এবং যে মিউনিসিপ্যাল টাউনগুলো আছে সেখানে কিন্তু সাময়িকভাবে একটা ওয়াটার লগিংয়ের সৃষ্টি হবে, একটা ট্রাফিক কনজেশন, ভিজিবিলিটি একটু কমে যাওয়া ইত্যাদি কিন্তু হবে। ক্ষতিও কিছু হবে, সেটা হচ্ছে এগ্রিকালচারের স্ট্যান্ডিং যে হর্টিকালচার এবং এগ্রিকালচারাল ক্রপস তার ক্ষতি হবে, বেশ কিছু জায়গায় আবার হয়তো ধান চাষের সহায়কও হবে। অ্যাডভাইসারি হিসাবে যেটা দেওয়া হচ্ছে ফার্স্ট হচ্ছে যে আমাদের দীঘা, মন্দারমণি বা যে আমাদের সি বিচগুলো আছে সেখানে ওয়াটার বাউন্ড অ্যাক্টিভিটি রেগুলেট করা। আর একটা যেটা বড় হচ্ছে, যত জায়গায় আমাদের ফেরি সার্ভিস চালু আছে কোস্টের দিকে বিশেষ করে, সেখানে ফেরি সার্ভিসকেও রেগুলেট করা, বিশেষ করে সন্ধ্যের পরে যখন ক্রস করবে তখন কিন্তু উইন্ড স্পিড বাড়বে। কিছু ড্যামেজ এক্সপেক্টেড, যেমন এগ্রিকালচার স্ট্যান্ডিং ক্রপস যেমন থাকছে, একদম কোস্টের দিকে হয়তো দেখা যাবে যে খুব লুজ আনসিকিউর স্ট্রাকচার যদি কিছু থাকে সেটার সামান্য ক্ষতি হতে পারে। কাঁচা রোড যেগুলো আছে সেগুলোর কিছু ড্যামেজ হতে পারে, মাইনর ড্যামেজ যেটা হতে পারে কলা গাছ টলা গাছ যেগুলো খুব মানে ধরেন 40-50 কিলোমিটার হাওয়ায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা কিন্তু মোটের উপরে একটা পিকচার। সমুদ্র তো ন্যাচারালি উত্তাল থাকবে, যার জন্য আমরা সমুদ্রে মৎস্যজীবীদের যেতে বারণ করা হচ্ছে। আর সিস্টেম একটু 1 তারিখের সকালের পর থেকে যখন আরেকটু ভেতরে ঢুকবে তখন কিন্তু একটু হাওয়া উত্তরবঙ্গেও ঢুকবে, ফলে অ্যাটলিস্ট শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে কিন্তু কালকে 1 তারিখের সকালের পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে এবং দু এক জায়গায় বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং এই দুটো জেলায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকছে। এবং সিস্টেম আরেকটু ভেতরে ঢুকে গেলে কিন্তু উত্তরবঙ্গের ওপরের যে 5টি জেলা মানে 48 ঘন্টায় সেখানেও কিন্তু আইসোলেটেড হতে ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকছে। খুব সংক্ষেপে যদি বলি সেটা হচ্ছে যে অতি গভীর নিম্নচাপ আজকে সন্ধেবেলায় বাংলাদেশ উপকূল ক্লোজ টু খেপুপাড়া ক্রস করবে। ক্রস করার পরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের উপর এসে পড়বে এবং সাবসিকুয়েন্টলি ঝাড়খণ্ডের দিকে যাবে। ফলে 1 তারিখ এবং 2 তারিখ ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড এই দুই জায়গাতেই কিন্তু ওয়াইড স্প্রেড হালকা থেকে মাঝারি বৃষ্টি, বেশ কিছু জায়গায় যেটা বললাম ভারী বৃষ্টি, কোথাও ভারী থেকে অতি ভারী, এবং কোস্টাল উপকূলবর্তী জেলাগুলোতে এক্সট্রিমলি হেভি রেনফল। কোস্টে হাওয়া একটু বেশি চলবে, ইন্টেরিয়ারে একটু কম।
ফিশারম্যানরা সমুদ্রে মাছ ধরতে যাবে না। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে।
অর্থাৎ কালকে কলকাতায় বৃষ্টি আছে।
আজকে 1 তারিখ, আমাদের তো আজকে থেকে 8:30 মেইন বৃষ্টিটা যেটা মনে হয় ক্রস করার পরে যখন আমাদের এসে পড়বে, মানে ধরুন আজকে রাত থেকে হয়তো বৃষ্টি বাড়বে কালকে ফোরনুন অবধি, মানে আমাদের তো দিন মানে 8:30 থেকে 8:30।
আজ তো কলকাতায় হচ্ছে, তা কালকে তো সকাল, 1 তারিখ তো রয়েইছে।
আজকে 1 তারিখে চলবে। আজকে ভারী থেকে অতি ভারী কলকাতায় দেওয়া আছে, কালকে কোনো ওয়ার্নিং নেই 2 তারিখে। কলকাতার ওয়ার্নিং হচ্ছে 8:30 বলা হচ্ছে, 8:30 কি আর ওরকম করে হয়?
মানে কালকে 8:30 অবধি ওয়ার্নিং দেওয়া।
এটা সাড়ে
হ্যাঁ, মানে ওই।